আলাইকুম প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ, আমাদের সর্বাধিক পরিমাণে অডিয়েন্স এবং স্টুডেন্ট তোমাদের ব্যাচেই আছে এবং আমি আশা করব যে আমাদের কোর্সের মধ্যে থাকা এবং কোর্সের বাইরে থাকা অনেক স্টুডেন্ট আমার এই ভিডিওটা দেখতেছো। এই ভিডিওটা হলো HSC ছাব্বিশ ব্যাচ, এখন কিন্তু অফিসিয়ালি সেকেন্ড ইয়ারে উঠে যাচ্ছে, কারণ মার্কেট অলরেডি সাতাশ ব্যাচ আসছে এবং তোমাদের বেশ কিছু কলেজের ইয়ার ফাইনাল পরীক্ষা হয়তো বা হয়ে গেছে বা আগামীতে ভেরি সুন, আগামী হয়তো বা সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে পুরোপুরি শেষ হয়ে যাবে। অর্থাৎ you are now officially in second year, ঠিক আছে, HSC সেকেন্ড ইয়ার। অর্থাৎ তোমরা এতদিন যে বাবু বাবু অবস্থায় ছিলা, বাচ্চা পোলাপান, আরে পড়লে পড়বো না পড়লে নাই, ভুল করার সুযোগ আছে, নাও কিন্তু তোমাদের গেমটা অনেক স্ট্রিক্ট হয়ে গেছে। এখন কিন্তু সিরিয়াস টাইম শুরু হয়ে গেছে। কেন সিরিয়াস টাইম শুরু হয়ে গেছে? আমি নর্মালি যদি সেকেন্ড ইয়ারের একটু টাইম লাইনটা নিয়ে একটু বলি, সেকেন্ড ইয়ারের টাইম লাইনটা হলো সেকেন্ড ইয়ারে বেশ কয়েকটা সিগনিফিকেন্ট ঘটনা ঘটে। এক হলো সেকেন্ড ইয়ারে আমাকে সেকেন্ড পেপার পড়া শুরু করতে হয়। যদিও আমের আমার কথা শুনলে তোমরা ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়তে হবে, সমস্যা নেই, যেটা নর্মাল নর্ম সেটা হলো সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়তে হয়। দ্বিতীয় হলো সেকেন্ড ইয়ারে আমাদের প্রি টেস্ট হয়, টেস্ট পরীক্ষা হয়, আমাদের প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে হয়, দেন আমাদের HSC প্রিপারেশন শুরু হয় এবং আমাদের HSC পরীক্ষা হয়, তারপরে কিন্তু আমাদের অ্যাডমিশন সিজন চলে আসে। অর্থাৎ এতগুলো সিগনিফিকেন্ট ঘটনা, যেগুলো ফার্স্ট ইয়ারে একটা ঘটনা, ফার্স্ট ইয়ারের সিগনিফিকেন্ট ঘটনা হলো একমাত্র ইয়ার ফাইনাল, এর বাইরে বাকি সব ঘটনা কিন্তু ঘটতেছে আমাদের সেকেন্ড ইয়ারে। এবং তোমাদেরকে একটা খুব চমকপ্রদ তথ্য দিই, যেটা শোনা আরেকটু ভয় লাগা উচিত, সেটা হলো সেকেন্ড ইয়ারের টাইমলাইনটা কিন্তু ওয়ান ইয়ার না, এটা কিন্তু একদম বোগাস একটা মিথ্যা কথা। তুমি দেখো তোমার হাফ ইয়ারলি কবে হচ্ছে বা ইয়ার ফাইনাল কবে হচ্ছে বলো দেখি, এই জুন মাসে হচ্ছে, তাই না? জুনের দিকে হচ্ছে। সো এখন বা জুলাইতে হচ্ছে। তোমার কি মনে হয় তোমার টেস্ট বা pre test exam exam normally কোন টাইমলাইনে হবে? Majority of the college try করবে ডিসেম্বরে এই জিনিসটা নিয়ে নেওয়ার। তার মানে কয় মাস থাকলো? ছয় মাস। ডিসেম্বর থেকে তোমরা একটু কান্দাকাটি করে অনলাইনে লেখালেখি করে সর্বোচ্চ জিনিসটা পোস্টপোন করতে পারবা জানুয়ারি পর্যন্ত, বাট ভাগ্য খারাপ থাকলে ডিসেম্বরেই হবে। সো আমরা সবসময় ওয়ার্স্ট কেস সিনারিও ধরে আগাবো। সো যদি আমাদের আগামী ডিসেম্বর মাসে আমাদের টেস্ট এক্সাম বা প্রি টেস্ট এক্সাম হয়, মজার কথা হলো আমাদের এই এক্সামে কিন্তু ফার্স্ট পেপার থেকে কোশ্চেন আসবে না বা শুধু সেকেন্ড পেপার থেকে কোশ্চেন আসবে না। মেজরিটি কলেজ আমার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলায় কোশ্চেনটা করবে। অর্থাৎ আগামী ছয় মাসের মধ্যে আমাদের ফার্স্ট পেপারের যে গ্যাপগুলো ফিল আপ করার সেগুলো ফিল আপ করতে হবে, সেকেন্ড পেপারটাও আয়ত্ত নিতে হবে। এবং এটা কিন্তু একটা দুটো সাবজেক্টের না, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টের টোটাল আটটা পেপার পড়তে হবে। বাংলা, ইংলিশ, আইসিটি মিলায় টোটাল পাঁচটা পেপার আমাকে পড়তে হবে। সো এত কিছু একসাথে একটা বছরে, সেই সাথে আবার আমাকে প্রি অ্যাডমিশন পড়তে হবে, টেস্ট পেপার সলভ করতে হবে, টেস্ট পরীক্ষা দিতে হবে। I think you should be scared. আমার মনে হয় তোমার ভয় পাওয়া উচিত। ভয় পাওয়া ভালো এই অর্থে যে ভয় পাইলে অ্যাটলিস্ট আমি সেই ভয়টা দূর করার জন্য কাজ করব। এবং তুমি যদি ভাবো যে সেকেন্ড ইয়ারের second paper majority coaching centre offline কি করতেছে, সেকেন্ড ইয়ারের সেকেন্ড পেপার পড়াচ্ছে, কিন্তু পৃথিবীর কোনো এক্সামে কি আমাদের শুধুমাত্র ফার্স্ট পেপারের এক্সাম হবে টেস্ট পরীক্ষায় না, সেকেন্ড পেপার থেকে এক্সাম হবে, ফুল এইচএসসি লেভেলের একটা এক্সাম হবে। এবং তোমরা যারা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার নিয়ে এত ডিস্টিংশন করতেছিলা, ঢাকা ভার্সিটির যে এক্সামটা হবে সেদিন কি আমরা ফার্স্ট পেপার আলাদা সেকেন্ড পেপার আলাদা দিব? না, সেদিন ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি চারটা সাবজেক্ট একসাথে এক্সাম হবে। যেদিন মেডিকেল এক্সাম দিব সেদিন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকেই একসাথে এক্সাম হবে। অর্থাৎ আমাদের যে পেপার ওয়াইজ একটা বায়াস ছিল সেই বায়াসটা থেকে আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বের হইতে হবে এবং এই বের হওয়ার সময় হলো সেকেন্ড ইয়ার। সো ভয়ের কথা হলো আগামী ছয় মাসের মধ্যে আমার যা দৌড়াদৌড়ি করার আগামী ছয় মাসে করতে হবে, ঠিক আছে? এবার পরের পয়েন্টে আসি, সেটা হলো যে আমাদের এখন মূল টার্গেটটা কি হওয়া উচিত? আমাদের মূল টার্গেট হওয়া উচিত আগামী সর্বোচ্চ অক্টোবর বা নভেম্বর মাসের মধ্যে আমার ফার্স্ট এবং সেকেন্ড পেপারের কমপ্লিট সিলেবাসটা শেষ করা, যে কোনো মূল্যে। If you die you die. কোনো তুমি কখনো পড়তে যায় মরবা না, কখনো এরকম ইতিহাসে এমন ঘটনা খুব কম ঘটছে যে কেউ টেবিলে পড়তে পড়তে মরে গেছে, এরকম কখনো হয় না। তোমাকে এই পরিমাণ সিরিয়াসনেস নিয়ে বারবার বলতেছি, আমি অনেক আগে থেকে চিল্লাই, একমাত্র অনলাইনে আমি চিল্লাই সবার আগে সিলেবাস শেষ করতে। সো এতদিনও যদি সিরিয়াসনেস না আসে, এইবার যদি সিরিয়াসনেস না আসে, তাহলে তুমি দেখবা you are among the those people যাদের ফোর পয়েন্ট সামথিং আসে, তারপর গ্রুপে আসে বড় বড় প্যারাগ্রাফ লিখতে হয়, এখানেও চান্স পাইলাম না, ওখানেও চান্স পাইলাম না, বাপ মায়ের সামনে দাঁড়াতে পারতেছি না। বাট সেই পোলাটা কিন্তু আগে থেকে সিমটমস পাচ্ছিল যে he is not working hard, ঠিক আছে? গেল। এখন কথা হলো সেকেন্ড ইয়ারের আরেকটা বড় কাজ যেটা তোমাকে সেকেন্ড ইয়ারে করতেই হবে, যেটা বাঙালি একটা বড় ভুল করে গত কয়েক বছর ধরে, তুমি যদি সি ইউনিট, ডি ইউনিট বা এ ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বাকিগুলোর ডাটা সাধারণত প্রকাশ করে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পাশের হার, আমি লাইনটা বলতেছি হলো পাশ, অর্থাৎ এরা চান্স পায় নাই, এরা পাস মার্কটা তুলছে, এদের হার হলো টেন পার্সেন্ট মাত্র, মাত্র টেন পার্সেন্ট। অর্থাৎ এক লাখ পরীক্ষা দিলে দশ হাজার মানুষ পাস মার্ক তুলতে পারছে এবং এদের মধ্যে মাত্র এক পার্সেন্ট মানুষজন সিট পায়। তোমাদের একটু জাস্ট কিছু ডাটা বলি, এই বছর এইচএসসিতে অ্যারাউন্ড পাঁচ লাখ দিবে আর্টসের পোলাপান, আড়াই লাখ দিবে সায়েন্সের পোলাপান। সায়েন্সের পোলাপান হলো আড়াই লাখ, এদের মধ্যে বুয়েটের সিট হলো মাত্র এক হাজার, মেডিকেলের সিট মাত্র চার হাজার, ঢাবির সিট অ্যারাউন্ড তিন হাজার। তুমি যে এই যে স্বপ্ন দেখে লাফালাফি করতেছো, তোমার জ্ঞাতার্থে বলে রাখি, সবগুলো পাবলিক মিলায় সিট অ্যারাউন্ড তিরিশ হাজার মাত্র, মাত্র তিরিশ হাজার। আড়াই লাখের জন্য সিট কত? তিরিশ হাজার। তো তুমি যদি এখন ভাবো যে আরে এইচএসসিতে তো প্লাস পাইছি, এইচএসসিতে জিপিএ ফাইভ পাবে প্রায় এক লাখ মানুষজন, পাবলিকে সিটই তো জিপিএ ফাইভের জন্য নাই। তার মানে তোমাকে কি করতে হবে? প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে হবে। প্রি অ্যাডমিশন পড়াশোনা মানে কি? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকগুলা এখন থেকে দেখতে থাকতে হবে, সলভ করতে হবে। শুধুমাত্র বুয়েট নিয়ে এডিট শেয়ার দিলে হবে না, বুয়েটের কোশ্চেন ব্যাংকটা দেখতে হবে। শুধু ঢাবির কার্জন হলের সামনে যায় ছবি তুললে হবে না, সেটার কোশ্চেন ব্যাংকটা দেখতে হবে। কোন সময় দেখতে হবে? সেকেন্ড ইয়ারে দেখতে হবে। বাঙালি ভাবে তিন মাসে ভাঁজ করে রাখে দিব। এ ভাই N D C, Holy Cross, Viqarunnisa, Saint Joseph higher secondary, Dhaka college, Munshi Abdur Rauf, ওইদিকে রাজশাহী কলেজ, সৈয়দপুর টেকনিক্যাল, এগুলার যে বাঘা বাঘা স্টুডেন্টগুলা, এরা তোর ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করছে, অহন বুয়েট মেডিকেলের কোশ্চেন সলভ করতেছে। এরা প্ল্যান করতেছে পঁচিশ ব্যাচ যে অ্যাডমিশনটা দিবে এদের সাথে একবার অ্যাডমিশন কোচিং করব, দেন আমার ব্যাচ ছাব্বিশ যখন আসবে তখন আরেকবার অ্যাডমিশন কোচিং করব। তুমি কি বুঝতেছো তুমি কার সাথে কম্পিট করার প্ল্যান করতেছো? ডিআর ছাব্বিশ ব্যাচ। তোমার যদি টার্গেট হয় five point, you can skip this video right now, চলে যাও এখান থেকে, কোনো সমস্যা নাই। তো তুমি যদি চান্স পাইতে চাও, কাদের সাথে কম্পিট করে চান্স পাইতে হবে? Just realise this shit. অর্থাৎ তোমাকে এই সময় আবার প্রি অ্যাডমিশনের পড়াশোনা করতে হবে এক থেকে দুই মাস সময় নিয়ে। এখন যার একাডেমিকের সাতটা চ্যাপ্টার এখনো বাকি বা পুরো একটা পেপার বাকি বা দশটা চ্যাপ্টার বাকি, হ্যাঁ কখন কোশ্চেন ব্যাংক করবে? এরপরের পয়েন্ট, এই যে এইচএসসি পরীক্ষাও যে যে বলতেছি জিপিএ ফাইভ পাবা, ভাই জিপিএ ফাইভও পাওয়া অত সোজা না, জিপিএ ফাইভও পাওয়া যায় না, পাস মার্ক তুলতে পারে না। কি করতে হয়? এইচএসসির আগে আগে টেস্ট পেপার সলভ করতে হয়। তোমাদের সিনিয়র ব্যাচ পঁচিশ ব্যাচ অ্যাডমিশন এইচএসসি দিচ্ছে, এদের চিল্লা চিল্লি দেখছো? এরা এত সময় পাওয়ার পরও বোর্ডের সামনে বোর্ড ঘেরাও করে পরীক্ষা পিছানোর জন্য। কতটা মানুষ ডেসপারেট হইলে এই কাজটা করতে পারে, তার মানে ও টেস্ট পেপার বা এইচএসসির পড়াটাও কমপ্লিট করতে পারে নাই। অর্থাৎ এই সেকেন্ড ইয়ারে কিন্তু তোমাকে টেস্ট পেপার সলভিং ক্লাসও করে ফেলতে হবে। অর্থাৎ একে আমাকে একাডেমিক ক্লাস শেষ করতে হবে, দুইয়ে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, তিনে টেস্ট পেপার সলভ করতে হবে। আমি কিন্তু তোমাদের কাজগুলা বলে দিচ্ছি বাবা, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো এই টাইমটাতে আমাকে আরো একটা কাজ করতে হবে, সেটা হলো সাবজেক্ট এবং চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস জানতে হবে। এই সেকেন্ড ইয়ারের টাইমটাতে যদি তোমাকে আমি এই কোশ্চেনটা করি যে বাবা তুমি বলো তো ভেক্টর থেকে কি আসবে, তুমি যদি উত্তর না দিতে পারো যে নদী নৌকার ম্যাথ আসবে ভাইয়া ডট ক্রস থেকে এবং সেগুলোর প্রয়োগ আসবে আর ভেক্টর ক্যালকুলাস থেকে কোশ্চেন আসবে, তুমি যদি এই উত্তরটা না দিতে পারো, তোমাকে যদি আমি বলি নির্ণায়কের কোন প্রমাণগুলো ইম্পর্টেন্ট, তুমি যদি উত্তর না দিতে পারো হান্ড্রেড পার্সেন্ট এইচএসসিতেও ধরা খাবা, অ্যাডমিশনও ধরা খাবা। তার উপরে আরেকটা বড় পয়েন্ট, তোমরা কি এমসিকিউ আদৌ পড়ছো? কলেজের ইয়ার ফাইনাল দিতে যায় যেদিন ম্যাথ এমসিকিউ এক্সাম হবে ওই দিন আমার ক্ষমাটা খেয়াল করিও, math M C Q ninety percent student পঁচিশটা দাগাই পারবা না, দাগাইতেই পারবা না, দেখবো পাঁচ সাতটা মিস চলে গেছে বা দশটা মিস চলে গেছে, দাগাইতেই পারো নাই। এগুলো কখন, এগুলা ঠিক করার টাইম কখন? সেকেন্ড ইয়ারে। অর্থাৎ আমাকে চ্যাপ্টার ওয়াইজ জানতে হবে যে কি কি ইম্পর্টেন্ট। এতদিন তো বিভিন্ন ভাইয়ার নিউটনীয় বলবিদ্যারই ক্লাস করছো অনেকক্ষণ ধরে, বল শিখছো আগে, ভর শিখছো, তারপরে শক্তি শিখছো, কাজ কাকে বলে সব ধাপে ধাপে শিখছো। বাট now you know যে এক নিউটনীয় বলবিদ্যা দিয়ে আমার পুরো এইচএসসি কভার হবে না, ওটা একটা চ্যাপ্টার, একটা সৃজনশীল, দুইটা এমসিকিউ, বারো মার্ক, বাকি আরো আটাশি মার্ক আমাকে তুলতে হবে বাকি চ্যাপ্টারগুলা থেকে। সো এখন একটু বুঝো কি করতে হবে, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। এখন আসো আমি তোমাকে কিছু কোশ্চেন করি। এই যে তোমরা চোদ্দ জায়গায় মুখ মারলা, এক একজন অফলাইনে মিনিমাম চার থেকে পাঁচটা প্রাইভেট পড়ছো, অনলাইনে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ভাইয়া, ইভেন প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আলাদা আলাদা ভাইয়ার কাছে গেছো, আলাদা আলাদা প্ল্যাটফর্মে গেছো। What did you gain? কি গেইন করছো তুমি? কয়টা চ্যাপ্টার পড়া হয়েছে বলো দেখি? রহিম, করিম, সেলিম, রাকিব যে আসো স্ক্রিনের ওই পাশে, মন থেকে বলো তো কয়টা চ্যাপ্টার পড়লা তুমি? চারটা চ্যাপ্টার পড়া হয়েছে বা পাঁচটা, বা ফার্স্ট পেপারটা টাইনে টুইনে শেষ হয়েছে। কয়টা ম্যাথ দিলে পারো? কয়টা ম্যাথ করছো? এই যে এত জায়গায় যে দৌড়াইলা, লাভ হইলো? এই জন্য চোদ্দ জায়গায় দৌড়াইতে হয় না, দৌড়টা সেন্টার্ড একটা লাইনে হইতে হয়। তো এখন আসি সলিউশন দিতে। তোমরা যারা কামব্যাক দিতে চাও, রিভাইভ দিতে চাও, বিভিন্ন জায়গায় দৌড়াইলা, তোমার কিন্তু দৌড়ানোর আমি ফুল স্বাধীনতা দিছি, দৌড়া। এখন কি এখন মনে হচ্ছে না যে না অ্যাটলিস্ট একটা অ্যাপ থাক, একটা কোর্স থাক, এখান থেকে আমাকে সবগুলা গোছায় দেন ভাই। কারণ এখন কি আবার মনে হয় যে না নিউটনীয় বলবিদ্যা না, তো এখন তো মনে করো ভৌত আলোক বিজ্ঞান, জ্যামিতিক আলোক বিজ্ঞান, স্থির তড়িৎ চলচ্চিত্র, প্রত্যেকটার জন্য আবার চোদ্দ জায়গায় দৌড়াবিবে। ফেসবুকে ঢুকলে তুই কি লাইভ ক্লাস করতে পারিস নাকি স্ক্রল করিস, কোনটা? তোর এখন দরকার সেন্টার্ড প্রিপারেশন। সেন্টার্ড প্রিপারেশনের জন্য আমাদের H S C twenty six revive academic to admission program, এই প্রোগ্রামটার আমি একটা কুপনও দিয়ে দিচ্ছি, দাঁড়াও কোথায় গেল, আমাকে একটু আগে টিম থেকে পাঠাইছে। কুপনটা হইলো আমাদের শুধুমাত্র এইচএসসি টোয়েন্টি সিক্স, এটাই হলো কুপন। এইটা দিলে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে কি আছে, আমরা প্রথমে সিলেবাস শেষ হয়েছে ক্লাস অ্যাড করছি, যেগুলো সবচেয়ে কম্প্যাক্ট ফর্মের ক্লাস। এই যে টেস্ট পেপার সলভ করাবে প্রথমে, টেস্ট পেপারের ক্লাস করাবে, দেন ওই টপিকের থিওরি পড়াই দিবে। সবচেয়ে দ্রুত এই টপিকগুলো, এই ক্লাসগুলো দিয়ে সিলেবাস শেষ হবে। দ্বিতীয় যেটা, সেকেন্ড ইয়ারের যতগুলা ক্লাস আছে সেকেন্ড পেপারের, ওগুলো আমরা শুরুর দিকে দিয়ে দিছি। বাকি বারো ধাপের দুই হাজার ক্লাস, ছয়শো এক্সামস, ম্যাটেরিয়ালস, দাগানো বই, রুটিন সব আছে। কিন্তু এই দুইটা তোমাকে এনশিওর করবে যে আগামী অক্টোবর এবং নভেম্বরের মধ্যে তোমার ক্লাসগুলো শেষ হবে। এবং আমাদের নিজস্ব HulkenStein অ্যাপ আছে, ওখানে কোনো নোটিফিকেশন আসে না, ওখানে জরিনা তোমাকে টুং করে মেসেজ দিবে না, ওখানে তুমি স্ক্রলও করতে পারবা না। সুন্দর মতো অন্ধকার রুমে একটা টেবিল ল্যাম্প চালু করে ক্লাসগুলো করতে পারবা। সো যারা যারা এখন ভাবতেছো যে না আমি একটা কামব্যাক দিব, সেন্টার্ড কোনো পজিশনে যদি এনরোল করতে চাও ভাইয়া, এই যে রিভাইভ একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আসো। যারা এসি টু এডিতে আছো তারা বাই ডিফল্ট এটা পাচ্ছ, তোমার প্যানেল গেলেই দেখবে প্যানেলের লুক আমরা চেঞ্জ করে দিছি। আর যারা এখনো বিভিন্ন জায়গায় গেছো সেখান থেকে বের হও। একটা লাইন আমি বলি, দেখো, লার্ন টু কাট অফ। বাঙালির একটা বড় সমস্যা হইলো বাঙালি স্ক্যামের শিকার হয় কেন জানো? ধরো কোনো এক জায়গায় দশ হাজার টাকা দিয়ে স্ক্যামের শিকার হয়েছে, ওরে বলছে ভাইয়া তিরিশ দেন আপনি তাহলে চল্লিশ পাবেন এবার। ও ওই তিরিশও দেয় কেন জানো? কারণ ও জাস্ট because দশ হাজার দিছে, কিন্তু বাকি যে তিরিশ হাজার মারা খেলে ওটার মাথায় নাই। জাস্ট because তুমি কোনো এক জায়গায় ভর্তি হইছো বা কোনো এক জায়গায় আগে ছিলা, কোনো একটা বই কিনছো, কোনো একটা কোর্স কিনছো, কোনো একটা স্যারের প্রাইভেটে দুই দিন গেছো, কোনো একটা ব্যাচ বাঁচাই শুরু করছো, কিছু টাকা গেছে, ডাজেন্ট মিন ওটাতে আমাকে টাকা আরো দিতে থাকতে হবে, আরো টাইম ওয়েস্ট করতে থাকতে হবে।
কারণ পরবর্তীতে আরো যত ওয়েস্ট করবে তো ওয়েস্টই হচ্ছে। ওখান থেকে যদি বের হয়ে আসে আমার দশ হাজার লস যাক, পাঁচ হাজার লস যাক, বিশ হাজার লস যাক, it is far more important than my life, than my result, than my comeback. আমার কামব্যাক, আমার রেজাল্ট, আমার সব কিছু এটার চেয়ে হাজার গুণে বেশি important. So learn to cut off. এই কোর্সটাতে এনরোল করো। আর যারা অ্যানালাইসিস করতে যাচ্ছ, আমাদের এখন পর্যন্ত সর্বাধিক বিক্রিত বই, ইভেন এইচএসসি পরীক্ষা এখন রানিং শুরু হয়েছে, এখনো বই কিনতেছে মানুষজন, কিউএনএ এইচএসসি সাজেশন। এটা হলো আমাদের অষ্টম এডিশন এইচএসসি সাজেশনের, আরো কম্প্যাক্ট, আরো গোছানো এবং লুকটাও অস্থির, সবকিছু আপডেটেড দেওয়া আছে। Suggestion with solution, chapter wise analysis এবং চ্যাপ্টার ওয়াইজ সৃজনশীল সবচেয়ে ভালো গোটা বাংলাদেশে এই বইতে আছে। কলেজের পরীক্ষা দিবা, এই বিশ্বাস যদি না হয় ইয়ার ফাইনালের আগের দিন আমার টপিকগুলো দেখে যাও, ইয়ার ফাইনালের আগের দিন আমার টপিকগুলো দেখে যাও, যদি কমন না আসে আমাকে যা ইচ্ছা তাই বলে গালি দিও, পোস্ট করিও আমাকে নিয়ে, কোনো সমস্যা নাই। ইয়ার ফাইনাল বলো, টেস্ট বলো, প্রি টেস্ট বলো, এইচএসসি বলো, এই বই থেকে কমন আসবেই। এই বই অর্ডার করে টেবিলে রাখো। এতদিন বহুত কিছু পড়ার প্ল্যান করছিলা, বাট তুমি তো বুঝা পাচ্ছ যে এক নিউটনীয় বলবিদ্যারই সূত্র মনে থাকে না, বাকি এত তো দশ পনেরোটা চ্যাপ্টার আছে, বিশটা চ্যাপ্টার আছে, কেমনে পড়বা? এই জন্য অ্যানালাইসিস লাগবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো বিকাম ফোকাসড। সেকেন্ড ইয়ারের প্রথম কাজ কি? Become focused. First ইয়ারে বিভিন্ন জায়গায় মুখ মারতে দেওয়া যায়, মুখ মারতে চাওয়া যায়, চোদ্দ জায়গায় ক্লাস করা যায়, অলিম্পিয়াড দেওয়া যায়, ফোন চালানো যায়। কেন? এটা ফার্স্ট ইয়ার, সিরিয়াসনেসের কোনো কথা নাই। সেকেন্ড ইয়ার মানে টেস্ট, তারপরে হলো কি অ্যাডমিশন। সো সেকেন্ড ইয়ারে ফোকাসড হইতে হবে। সোশ্যাল মিডিয়া কাইটা ফেলাও, অফ করে দাও, ফেক আইডি চালাও, হোয়াটসঅ্যাপ চালাও, আমাদের HulkenStein app নিয়ে অ্যাপের মধ্যে পড়াশোনা করো। অর্থাৎ যত ফোকাসড হইতে পারবা, চোদ্দটা টিচার পড়ো, সব বাদ দাও, দুইটা টিচার, যে দুইটা টিচার তোমার কামের তার কাছে পড়ো, চোদ্দটা ব্যাচে যাও, সব বাদ দাও। আমাদের দিনাজপুরে দেখা যেত যেগুলো ভালো স্টুডেন্ট ওরা সেকেন্ড ইয়ারে একটা প্রাইভেটও পড়তে যেত না, সবাই বাসায় প্রাইভেট নিত। রিজন কি? ফোকাসড হওয়া। বই যদি বিশটা কিনছো, যে কয়টা বই পড়ো না সরায় দাও, দরকার হলে আমার বই তাও সরায় দাও, সমস্যা নাই। যা তোমাকে ফোকাসড হইতে সাহায্য করবে, তোমাকে মনে রাখতে হবে যা তোমার সামনে থাকবে যেটুকুর মধ্যে দৌড়াবে একটুকুর মধ্যে দৌড়াইতে হবে। মনে রাখতে হবে তুমি চোদ্দ জায়গায় দৌড়াতে পারবা না, তুমি চাইলেও এত কিছু করতে পারবে না একসাথে। That is the human limit. এই লিমিটটা বুঝে আমাকে ফোকাসড হইতে হবে। সেকেন্ড ইয়ারে যত ফোকাস থাকবা তত ভালো, নাইলে দেখবা ওই বাকিদের মতোই ধরা খায় বসে আছো। এরপরে আসো, সেটা হলো সেলফ স্টাডি টাইম ইনক্রিজ করতে হবে। সেকেন্ড ইয়ারে যে টিচারের কাছে যাবে, ফার্স্ট ইয়ারে বিভিন্ন জনের কাছে গেলা, কয়জন সিলেবাস শেষ করাইতে পারছে, কয়জন পড়াইতে পারছে? তুমি কি এখন ভাবতেছো যে কোনো একটা কোর্স বা কোনো একটা বাড়ির টিচার এসে তোমাকে আবার সিলেবাস শেষ করাই দিবে? ইম্পসিবল। কোনো টিচার বা কোনো মানুষের এই ক্ষমতা নাই যে তোমাকে শেষ করাবে। এটা দায় দায়িত্ব নিতে হবে তোমাকে নিজে। সেকেন্ড ইয়ারে দৌড়টা দিতে হবে তোমাকে নিজে। তোমার সাথে সর্বোচ্চ আমি তালি দিয়ে বলবো দৌড়া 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 দৌড় দৌড়, কিন্তু দৌড়টা কে দিচ্ছে? তুমি দিচ্ছ তো, তুমি দিচ্ছ তো। So self study time increase করবা, প্রতিদিন সময় নিজের পড়া পাঁচ ঘন্টা দশ ঘন্টা প্লাস। ভাইয়া নিজের পড়া মানে কি? তুমি আমার কোর্সের ক্লাস করলা, ধরো সেটা আজকে বারো ঘন্টা ক্লাস করলা, তুমি এক সেকেন্ড পড়ো নাই, কারণ কি, তুমি অন্যজনের পড়া পড়তেছো। তুমি নিজে এবার যখন টেবিলের চেয়ারে শুধু বই নিয়ে বসলা, that is your self study time. So নিজের পড়ার টাইমটা বাড়াইতে হবে সেকেন্ড ইয়ার থেকে। গেল। এর পরবর্তীতে উইকনেস ওয়ার্ক। ফার্স্ট ইয়ারে পড়তে পড়তে আমরা জানিও না যে আমি আসলে কি চাই, বুয়েট মেডিকেল ডিইউ কোচিং করব, এটা যেমন খুঁজে বের করতে হবে সেকেন্ড ইয়ারে উঠে যে আমি কিসের কোচিং করব। না বের করলে মামা একেবারে মারা। কারণ কি কারণ কি কারণ দেখো, যাদের এখনো টার্গেট ফিক্স হয় নাই তারা হয় তিনটাতে চান্স পাবে না, হয় একটাতে চান্স পাবে না। দ্বিতীয় দলটার সংখ্যা হলো নিরানব্বই শতাংশ, প্রথম দলটার সংখ্যা হলো মাত্র এক পার্সেন্ট। গোল ফিক্স করতে হবে। দুই নাম্বার যেটা, উইকনেস ফিক্স করতে হবে। ফার্স্ট ইয়ারে বোঝা যায় না যে আমি কোন সাবজেক্ট ভালো পারি খারাপ পারি, কোন চ্যাপ্টার ভালো পারি খারাপ পারি। যেমন বাংলা ইংলিশ আইসিটি পড়াই হয় নাই, সেকেন্ড ইয়ারে এগুলোতে পড়তে হবে। কারণ কি, বোর্ড এক্সামে ফিজিক্সেও একশো, আমার আইসিটিতেও একশো, আমার বাংলাতেও একশো। সো উইকনেস নিয়ে কাজ করতে হবে। আর তোমাকে সেকেন্ড ইয়ার থেকে এক্সাম দেওয়া শুরু করতে হবে, নিজের হাতে লিখে সৃজনশীল করা শুরু করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, ম্যাথ প্র্যাকটিস করতে হবে, সিকিউ প্র্যাকটিস করতে হবে। এগুলোর জন্যই কিন্তু কোর্সে এক্সাম অ্যাড করা আছে। তোমরা যে এই যে বিভিন্ন লাইভ ক্লাস লাইভ ক্লাস করে পাগল করে হয়ে যাও, ক্লাস তো তুই করলি বাবা, ম্যাথ কয়টা করতে পারিস, কয়টা ম্যাথ তুই হাতে লিখে করছিস, কয়দিন একটা সিকিউ লিখতে শুরু করছিস, কয়দিন ইংলিশের একটা মডেল টেস্ট দিছিস, কিছুই তো করিস নাই, কিছুই করিস নাই, বাট তুই চাবি না মুই মুখ দি হবি, মুই বুয়েট মুই বুয়েটিয়ান, হয় না তো এমনি। Things don't work that way. Practice করো, এক্সাম দাও, কোর্স যদি কিনছো ওদের এক্সামগুলো দেখো, নিজে বাসায় বসে বসে লেখো, ম্যাথ করার চেষ্টা করো দিনে এক দুই ঘন্টা। এগুলা it's a part of your life, এগুলো লাইফের রুটিনের একটা পার্ট বানায় নাও। এবং লাস্টে একটা লাইন বলি, লাস্ট বাট not list. দেখো সেকেন্ড ইয়ারে যা যা করতে হবে আমি অনেক কিছু বললাম, খুব রাফলি বললাম। আমার এই বলার পরে তোমার হয়তোবা প্রথম এক ঘন্টা একটু তেজ লাগবে, টেবিলে বসবা, তারপরে তেজটা শেষ হয়ে যাবে, এটাই বাস্তবতা। কিন্তু আমি জাস্ট তোমাকে আরেকটা কথা বলি, it is your life, take control. বাবা দেখো, তুমি এখন পড়বা না, তুমি এইচএসসিতে কট খাবা, টেস্টে কট খাবা, অ্যাডমিশনের সবগুলা জায়গায় পরীক্ষা দিবা, একটা তো চান্স পাবা না। তারপর নির্লজ্জ বেহায়ার মতো একটা পরজীবী রক্তচোষা, যার বাপ মার রক্ত ঘাম কষ্ট করা টাকা দিয়ে যে পড়াশোনা করছে, সে বাপ মায়ের সামনে দাঁড়ায় দাঁড়াইতেও পারবে চান্স টান্স না পাওয়ার পরে, কারণ তুমি তো নির্লজ্জ বেহায়া। কারণ কি, নির্লজ্জ বেহায়া জন্য যে তুমি মরে যাবে এমন তো না, তুমি তো তোমার ওই সাহস নাই। তুমি কি করবা, তুমি যে এই যে এতদিন ধরে যে তুমি যে পড়তেছো না, এটার জন্য তোমার মনে এক ফোঁটা গিল্টও থাকে না। এটা হলো তোমার জীবনের সবচেয়ে বাজে, যে তুমি আয়নার সামনে নিজেকে দাঁড়ায় তুমি কোনো গিল্টি ফিল করো না। তুমি ভাবো তোমার এটা হলো বার্থ রাইট, যে আমি প্রতিদিন দশ ঘন্টা ফোন স্ক্রল করব এবং তারপরে সমাজ, বাপ মা এবং টিচারদেরকে দোষারোপ করবো যে আমার রেজাল্টের জন্য কে দায়ী। আমি প্রতিদিন তোমাদের সামনে আসে এত রাফলি এতগুলো কথা বলি যাতে তোমার মধ্যে একটা পার্মানেন্ট পরিবর্তন আসে। একটা কোর্স কিনতে বলি যাতে তোমার মধ্যে একটা পার্মানেন্ট পরিবর্তন আসে, একটা বই কিনতে বলি যাতে পার্মানেন্ট পরিবর্তন আসে। তো তোমরা কি করো, একটা ভিডিও দেখো, আরে আনাস ভাই সেরা, খুব মোটিভেটেড, আল্লাহ আপনাকে নেক হায়াত দেখ, ধন্যবাদ, thank you for that, but আমার তো এটার দরকার নেই, আমি চাই তোমার মধ্যে পার্মানেন্ট পরিবর্তন, পার্মানেন্ট পরিবর্তন। আজকে থেকে বলো ভাইয়া, রহিম করিম সেলিম জরিনা সুখিনা যে হও না তুমি, সেকেন্ড ইয়ার হলো তোমার কামব্যাকের টাইম। এইবার তোমার যে ভার্সনটা আসবে সেটা বাকি সবাইকে উড়ায় রাখে দিবে।
Make that promise to yourself. আয়নার সামনে দাঁড়ায় জোরে জোরে এই কথাটা বলো, তারপর গালের মধ্যে একটা কাঞ্চা কাপাটা থাপড় দিয়ে শুরু করো। আমাদের কিউএনএ এইচএসসি সাজেশন অর্ডার করার লিঙ্ক এবং আমাদের কামব্যাক কোর্সের এনরোল করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। H S C twenty six batch, don't let me down. আসসালামু আলাইকুম, টাটা।